আঁর নাম কাউসারা বেগম। আঁর জামাইর নাম জমির হোসাইন। গ্রাম মালুমঘাট সগিরশাঘাটা, 1 নম্বর ওয়ার্ড। তো আঁর জামাইর লগে আঁর বিয়া অইয়ে দে 9 বছর, 2016 সালত। এদিন বিয়া গইজ্জে দে আঁরে লই যাই কোর্টত নকল হাগজ দিয়ে, কাবিন ন দে। কাবিন দেহাই দিয়ে নোটারি পাবলিক। তারপর আঁরে চিটাং বাসা ভাড়া রাখিতো। বিয়া গরনর ফরে আঁই গার্মেন্টসত চাকরি গইত্তাম। তো ইবে তহন কি গইত্তো, গিয়া রাজমিস্ত্রি হেলপারি হাজ গইত্তো। তো দুনোজনে ইবার হাজ ইবে গইত্তো, আঁই চাকরি গরি, দুনোজনে মিলি সংসার চালাইতাম। তহন প্রথম বাইচ্চা ফেডত অইয়ে, তহন বাইচ্চা ডেলিভারির আগে বাফর বাড়িত ফাটাই দিয়ে, একদম এক টিঁয়াও ন দে। টিঁয়া ন দি বাফর বাড়ির ভাই অলে হষ্ট পিষ্ট গরি বাইচ্চা ডেলিভারি গরাইয়ে, বাইচ্চা উল্টা আছিল। তারপরে টিঁয়া ফইসা কিছু ন দি, কিছুদিন ফরে সুরগা বাবা আইয়েরে ভাই অল বউ অলে হতা হই আঁরে লই গেল গই। লই যনর ফরে আবার অত্যাচার শুরু অইয়ে। অত্যাচার শুরু বলতে ইবে ফরকিয়া গরে মাইয়াফুয়াইন্দর লই। টিঁয়া যুন হামাইতো ঘরত ঠিকভাবে বাজার সাজার ন দিতো। এরফরে বাইচ্চা আর উগ্গা গাত অইয়ে আঁত্তু মাইয়াফুয়া। তহন আঁই ফেকুয়া সমনি বাসা ভাড়া থাকি। তো এই বাইচ্চা ইবে ডেলিভারির আগে আঁর বইনরে আনি রাইক্কে, তারপরে ডেলিভারির সময় ইবা ঘরত ন আছিল, বাইচ্চা মারা অইয়ে, নার্স আছিল বাসা। তো ইবা হদ্দে বাইচ্চা নাকি আঁর বইন অলে মারি ফেলাইয়ে, ইয়ান দাবি গরের। তো এত্তুন বাইচ্চা ডেলিভারি অনর ফরে আঁরে জোর গরি আবার ইবার বরত লই গিয়ই। ইবার বরত এডে লই যাই রাখি আবার চিটাং লই গিয়ই। তো চিটাং হয়েক মাস রাখি আবার এডে বাফর বাড়ি লই আইস্যে, এবার এডে ঘর এক্কান মাঝে রাখি বাইচ্চা আর উগ্গা মরতফুয়া গাত অইয়ে। মরতফুয়া গাত অনর ফরে আর উগ্গা আমিরাবাদ মাইয়াফুয়াইন লইয়েরে সম্পর্ক গইত্তো। সম্পর্ক গইত্তো প্রায় 1 বছর 1.5 বছর টিঁয়া ফইসা বেন হাবাই ফেলাইতো। তহন ইবে ট্রাক গাড়ি চালাই। প্রথমে গিয়া রাজমিস্ত্রি হাজ গইত্তো, আঁই চাকরি টাকরি গরি টিঁয়া ফইসা হামাই ইবারে বিআরটিসিত গাড়ি চালা শিখাই এবং বিআরটিসিত্তু লাইসেন্সও বানাই দিই। তো ইবা গাড়ি চালার মতো যহন টিঁয়া কিছু হামাইত ফারে, ফরকিয়া গরে। টিঁয়া উন লইলে মাইয়াফুয়াইন লইলে কক্সবাজার যায়, কক্সবাজার বোর্ডিংঅত ধরা হাই আঁই এত্তুন সুরাই আন্নি। এত্তু আনর ফরে বাইচ্চা ইবা আর লই মাইয়াফুয়া লই ফরকিয়া গরনর ফরে আঁরে বাজার সাজার কিছু ন দিতো, আঁই আবার বন হাই বইনরে রাগিলাম বই। এত্তুনও বিচার সালিশ দি সর্দার মেম্বারর মাধ্যমে লই গিয়ে গই। তো লই যনর ফরে বাইচ্চা ইবা ডেলিভারি অনর ফরে আবার ফেকুয়া সমনি বাসা ভাড়া লই আইস্যে। এডিও প্রায় 1 বছর লাগিয়েরে আবার ঘরত লই যাইয়েরে বাইচ্চা আর উগ্গা মরতফুয়া ছোডুয়া গাত অইয়ে। ইবে গাত অনর ফরে আবার কক্সবাজার যাই মাইয়াফুয়া লই ফরকিয়া গরে। ফরকিয়া আর ঘরর মধ্যে ইবে লইয়েরে এডে গিয়া চকরিয়া বোর্ডিংঅত আইস্যে। বোর্ডিংঅত ধরা হাইয়ে, মোবাইল টোবাইল বেক্কিন লই ফেলাইয়ে, আঁই যাইয়েরে সুরাই আন্নি। সাথে আর উগ্গা ড্রাইভারও আছিল এবং চকরিয়া হয়েকজন ড্রাইভার আছিল। এগিন রাইতর 1টা বাজে আঁই সুরাই আন্নি। তো এই আনর ফরে এগিন আর কিচ্ছু ন গরিবো হইয়ার ফরে ভালা অই যাইবো হইয়ে। তো বাইচ্চা ছোডুয়া ডেলিভারির আগদি ফুনি দি ইবারে নাকি সুরগা বাবে বিয়া গরি চিটাং রাইক্কে।
আঁই কিচ্ছু ন জানি, ইবে আঁর লগে বালা সাজে ঘরত আইলে, আঁই কিছু ন জানতাম, কারণ আঁর বাইচ্চা বাত আছিল, আঁর দুর্বলতা আঁই আছিলাম, আঁই এত কিছু জানতাম ন চাইতাম। তবে লাস্টে লাস্টে ফুনি দিবে তুমি বাইচ্চা পর্যন্ত গাত অই গিয়ে, বাইচ্চা গাত অইয়ে দে, ব্ল্যাকমেইল গরি ইবারে বিয়া গইজ্জে। তো শহরত বাসা ভাড়া রাখিতো। আঁরে বাজার সাজার ন দিতো, আঁর বাইচ্চা ডেলিভারির সময় পর্যন্ত ইবা আঁর ফাশে ন আইয়ে। তো এই হাসপাতালর মাইধ্যেও চাইতো ন যায়। কিছু টিয়া দিল, আঁই কিছু ইয়া গরি মানুষজনত্তুন লই বাইচ্চা ডেলিভারি অইয়ে, একদিন ফর আইস্যে দে ঘরর মাঝে আইয়েরও কি ঘরত গেলা দিয়েরে ইবা আবার মাইয়াফুয়ার এডে গিয়ে। আঁরে কিচ্ছু টিয়া পয়সা ন দে। ফোন গইল্লে গালাগালি গইত্তো, কল দিলে ব্লক লিস্টত ঢুকাই দিতো। হইতো দে, এই আঁই নাকি আঁর গোড়া নরম দে, আঁই কিচ্ছু গরি ন ফাইজ্জুম দে, মাইয়াফুয়া ইবার গোড়া শক্ত দে, ইবারে নাকি ছাড়িও দিত ন ফারিবো। আঁই ভুল গইজ্জি, বিয়া গইজ্জি, কিন্তু তুই যাইত গই ফারিবি, আঁই ইবারে ছাড়িত ফাইত্তাম ন। আঁই ইবারে গোড়া শক্ত এবং আর ভাই অল সন্ত্রাস, আঁরে মারি ফেলিবো। তো এগেজান হইতো। তো আঁর ফ্যামিলিও নাকি আঁই যাইলেও কিছু গরি ন ফারিবো এবং আঁই যাইয়ুম বুলি হইলেও সবসময় হইতো দে, এই ঘরর মাঝে সিসি ক্যামেরা লাগাই আছে রুমর ভিতরে, রুমর ভিতরে পার্সোনাল ভিডিও নাকি কি ফেসবুকত আপলোড গরিবো, মানুষে দেখে ফান আঁই হারাপ এন হইয়েরে। সব সময় আঁর চরিত্র হারাপ হইয়েরে বুঝায়, অথচ কিছু প্রমাণ দিত ন ফারে। মানুষ অলে হতা হইয়েন হইবো, ঘরে বাইরে ক্যামেরা লাগাই লাইকে।
মানে মারধর গইত্তো না? অনরে কি মারধর গইত্তো না?
আইবর আগর দিন তো বেশি মাইজ্জে, ছবি আছে এডে। ছবি।
তো মারধর সহ্য গরি ন যান আগে।
জি। সহ্য গরি ন ফারি আইগি গিয়ে বলতে বউ ইবা তো আঁই ন আইনতো হই ঘরত। ইবা বউ ইবা লই আইস্যে ঘরত। লই আইয়েরে আঁরা দুনোজনে যখন হইজ্জে অইয়ে, আঁই ন জানতাম দে ইল্লে হইজ্জে অইয়ে, তারপর আঁরে মারিয়েরে বাইর গরি দিয়ে। আঁরে এক জোর হর ন দে, কিচ্ছু ন দে। আরো নাকি হদ্দে আঁই স্বর্ণপাতি লই আইগি গই, ইগুত্তু স্বর্ণপাতি তো দূরর হতা। এক্কান জাগা আছে শুধু হরা, 13 হরা, 1 লাখ টিয়া দি কিন্নি দে দুনোজনে টিয়া জমাই। আর অইল দিবে তো এক্কান ঘর আছে কি, হালা পলিথিনর।